ও ঠাকুরপো, কি খাচ্ছ?
জাম খাচ্ছি, জাম।
ভালো লাগছে? আমারটা খেয়ে দেখি।
তুমি খাবা? খাও।
মিষ্টি, হেবি সুন্দর মিষ্টি। তা দুপুরবেলা ভাত খাবে না?
আরে ভাত খাবার দেরি আছে, আগে তো জাম খাই।
তোমার বউ রান্না করেনি? তোমার বউ রান্না করেনি?
এই জামগুলো সব খাবো। হুম, এই জামগুলো সব খাবো, তারপর গিয়ে ভাত।
বলছে বউ রান্না করেনি, আমার সঙ্গে এসছে গল্প করতে। বলছে গল্প করবো আর জাম খাবো।
বাট
বলছে ভাট তোমার বউকে খাওয়াও। তোমার বউ দেখলে কিছু বলবে না?
ও কি বলবে, আমি তো জাম তোমার খাওয়াচ্ছি।
তোমার বউ বাড়ি নেই? কোথায় গেছে বউ? বাপের বাড়ি দিয়ে এসেছো?
ঘুরতে গেছি। হুম,
ঠিক করেছ, তাহলে আমাদের দেখতে পাবে না, কি মজা।
বাপের বাড়ি দিয়ে এসছি বলেই তো তোমার কাছে এসছি।
ও ওই জন্যে।
হুম, আর বৌদি রয়েছে, বৌদির কাছে না আসলে হবে?
দেখো তো কিরকম ঠাকুরপো মাছ চালাতে হবে, ধরে মারতে হবে। জাম খাওয়া জাম, তাই না? কি test.
Heavy taste, heavy taste.
তোমার বউ বাড়ি আসুক, তোমার বউ বাড়ি আসলে বলে দেবো। ভালো করে দেখা যাচ্ছে না। এই ওইটা কিসের ফুটো? ও ঠাকুর বউ, তোমার মাথার উপরে কিসের ফুটো? ছিটকানি, ছিটকানি দেয় গিরিলের ছিটকানি, লক, লকের ফুটো।
খাবা জাম? খাবা? খাবা?
আর ফুটোটা বন্ধ করো। তুমি একটু সরে আসো, তাহলে তো ফুটোটা দেখা যাবে না। ঘরে ছোট ছোট ইঁদুর আছে না, ইঁদুরের জন্য ফুটো করে রেখেছে, ইঁদুর বাসা বাঁধুক। জাম খাচ্ছে জানো তো, নিজের গাছের জাম, কিনে খেতে হবে না।
জামটা দেখেছো কত সুন্দর জাম?
চারশো টাকা কেজি জাম।
হুম, কত সুন্দর জাম দেখেছো, কত সুন্দর জাম, একদম সুন্দর জাম একদম।
না আমি একটা দিচ্ছি, খাও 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 না।
দিচ্ছি।
দেখো কত বড় হাঁ করছে, হেবি শয়তান। ওর বউ আজকে বাড়ি নেই, এই জন্য আমার কাছে এসেছে। বলে কি বউ প্রত্যেকদিন ভালো মন্দ খেতে দেয় তো, তো ওই জন্যই ভালো লাগে না, মাঝে মাঝে একটু বাইরে যেতে হয়, তাই আমার কাছে এসেছে।
আহ।
টাটা, এবার ভাত খাবো আমরা।